দুটি অভ্যাস আল্লাহর কাছে খুবই প্রিয়, তা হলো দান ও উদারতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের, আশা করছি আপনাদের উপকারে আসবে। ভাবেই রোদে না শুকিয়ে ভিজা ধনিয়া আমি মেশিনে পাউডার করি, এই টিপসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বিশ্বাস মানুষের সবচেয়ে বড় অর্জন। বিশ্বাস করতে পারলে কিন্তু জীবনটা সুন্দর হয়, আর অনেক সময় বিশ্বাসে মানুষের ধ্বংস হয়ে যায়, তবে বিশ্বাস করে ঠকলেও কিন্তু ভালো লাগে। আমরা সবাই কিন্তু এখন বাসায় চেষ্টা করি যে ধনিয়া, মরিচ, হলুদ এগুলা এনে মেশিনে ভাঙিয়ে পাউডার করার জন্য। এতে করে কিন্তু একটা ফ্রেশ মানে মশলা পাওয়া যায়। দেখেন এই যে এখানে তিন কেজি ধনিয়া ছিল, এখানে ছিল দেড় কেজি। দেখেন এর মধ্যে কতগুলা মাটি, বালি, পাথর ছিল, আবার কিছুটা অন্য রকমের ডালও ছিল। তো এগুলো আমি জাস্ট দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রেখেছিলাম ধনিয়াগুলো পানির মধ্যে। বেশি ভিজিয়ে রাখলে কিন্তু ধনিয়াগুলো নরম হয়ে যাবে, এর বেশি লাগবে না। এই দেখেন এখানে আমি আমার ব্যালকনি থেকে এই যে পার্পেল হার্ট কয়েকটা পাতা নিয়ে এসেছি, তারপরে মানি প্ল্যান্টের <laughs> কয়েকটা পাতা এনে এখানে পানির মধ্যে রেখেছি, সুন্দর লাগছিল। এই যে দেখেন, কারণ আমার কাছে এই যে পার্পেল হার্টের পাতাগুলা রাতের বেলায় একটা কালার ধারণ করে, আবার দিনের বেলায় আরেকটা কালার ধারণ করে, এটা অনেক সুন্দর লাগে। তারপরে দেখেন আমার মহারানী চলে এলো। যেহেতু প্রায় সময় আমার সঙ্গে থাকে যখন আমি ভিডিও করি, আমার মহারানী, আমার ছোটো মেয়ের কথা বলতেছি, ও কিন্তু সারাক্ষণই আমার সাথেই আছে। এখন আমি এখানে ধনিয়া প্রথমে দেড় কেজি একটা ছিল প্যাকেট, ওইটা ধুয়েছি। এখন ও বলে আম্মু আমি ধুবো। বলি কেন, তুমি কি পারবা, ঠান্ডা লাগবে। এটা যেহেতু রাতের বেলা, রাত দশটা, তো বলে না আমি ধুবো। তারপরে ওকে একটু দিলাম আর কি, পরে আমি অবশ্যই নিয়ে নিলাম। আমি ধুয়ে পানি জড়াতে দিয়েছি। যখন পানিটা জড়িয়ে গিয়েছে খাঁচার মধ্যে রেখেছিলাম। তারপরে ঠিক দুই ঘন্টা পরে সবাই তো ঘুমিয়ে গিয়েছে, রাতে আমার এই যে লিভিং রুমের মেঝেতে একটা বেডশিট দিয়ে তারপরে দেখেন ধনিয়াগুলো আমি ছড়িয়ে দিয়েছি।
আমি কোনো ফ্যানও দিই নাই, কারণ হচ্ছে এখন শুষ্ক ওয়েদার, ফ্যান লাগবে না, এমনিতেও কিন্তু এগুলা পানিটা সুন্দর করে শুকিয়ে যাবে। তো আমি বেডশিটের উপর দেখেন সবগুলো বিছিয়ে দিয়েছি। অবশ্যই এই কাজে আমাকে আপনাদের ভাইও হেল্প করেছে। দেখেন ঝুরঝুরে হয়ে গিয়েছে, যখনই ছড়িয়ে দেওয়া হয়েছে তারপরেই কিন্তু এগুলো দেখেন পানিগুলো কিন্তু শুষে নিচ্ছে বেডশিটটাই। এটা আমি সারা রাত রেখে দিব আমার লিভিং রুমের মেঝেতে। দেখেন সকালে আমি এটা উঠিয়ে নিব। আসলে এটা যদি রোদে শুকাতে যান, ব্যালকনির কিন্তু অনেকেরই রোদ আসে না বা ছাদে যাওয়া সম্ভব হয় না এবং চুলার নিচে দিয়ে শুকানো সম্ভব না কিন্তু, এই জন্য এই পদ্ধতি আমি অবলম্বন করেছি। আমি কোনো রোদেই দিব না, তারপরে পরবর্তী স্টেপটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এটা হচ্ছে সকালবেলা, মানে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা দেখেন আমি এই যে আমার ব্যালকনিতে আসলাম, মাশাআল্লাহ কি সুন্দর পুঁই ফল এসেছে। এখনও যদিও কচি, দেখেন সুন্দর লাগছিল পুঁই ফলগুলো দেখে। আমার আবার পুঁই শাক থেকে পুঁই ফল খেতে বেশি ভালো লাগে, চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করলে। দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো যেহেতু রোদ উঠে গিয়েছে, এখন কিন্তু সকাল দশটা বাজে। রোদের জন্য আমার এই গাছের পাতাগুলো কিন্তু একটু হলুদ হলুদ লাগতেছে। এটা দেখেন বিলেতি ধনিয়া আমি লাগিয়েছিলাম, যখন বাজার থেকে এনেছিল তখন এই যে গোড়াটা লাগিয়ে দিয়েছে, এখানে বড় বড় পাতা হয়েছে। আরও কয়েকবার নিয়েছিলাম, এখন এখান থেকে দুইটা বড় পাতা নিব আমি একটু, এই যে সবগুলো দিয়ে একটু সালাদ বানিয়ে খাবো। শসা, গাজর, টমেটো দিয়ে এটা কুচি করে দিয়ে একটা সালাদ খাবো এই জন্য। দেখেন আমার গাছগুলো মাশাআল্লাহ এখন কিন্তু অনেক শীত পড়তেছে, তার মধ্যেও কিন্তু গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার সব আপুরাই কিন্তু আমার এই গাছগুলো অনেক পছন্দ করেন। আমার ছোট মেয়ে বলে, আম্মু গাছ হচ্ছে অক্সিজেন, আমরা গাছ থেকে অক্সিজেন পাই। আমার মেয়ে তো অনেক খুশি গাছগুলা, আসলে ও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকে, বলে আম্মু আমি অক্সিজেন নিচ্ছি আর আমি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি। <laughs> ছোট মানুষ সত্যি কথাই বলেছে কিন্তু। চলে এলাম পরবর্তী স্টেপে। এটা হচ্ছে এই যে যখন বারান্দা থেকে চলে এলাম, আসার পরে দেখেন এখানে আমি এই যে চুলার আগুনটা লোতে রেখে ধনিয়াগুলো একটু গরম করে নিচ্ছি। জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট এই যে কিছু ধনিয়া বড় একটা পাতিলে নিয়ে গরম করে নিচ্ছি। তবে অবশ্যই চুলার আগুনটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে ধনিয়াগুলো পুড়ে যাবে। আরেক চুলে দেখেন আমি রান্না করতেছি, যেহেতু দুপুর হয়ে যাচ্ছে তো এই জন্য এক চুলে আমি লাউ রান্না করতেছি আর এক চুলে ধনিয়াগুলো গরম করে নিচ্ছি। আমার হাজব্যান্ড এগুলা মেশিনে ভাঙিয়ে আনবে।
লাউ রান্না কিন্তু শীতকালে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগে। আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি, তার নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। লাউর সাথে গরুর মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে। এদিকে দেখেন আমি সবগুলো ধনিয়া আস্তে আস্তে করে চুলার আগুনটা লোতে রেখে গরম করে নিচ্ছি। ধনিয়াগুলো কিন্তু অনেক সুন্দর মচমচে হয়ে গিয়েছে। আপনারাও চাইলে কিন্তু এই স্টেপগুলো ফলো করে রোদে না শুকিয়েই এই ধনিয়াগুলো এভাবে করে প্রথম মেঝেতে একটা বেডশিট দিয়ে বিছিয়ে দিবেন, তারপরের দিন এবার একটু চুলের উপর দিয়ে গরম করে মেশিনে ভাঙিয়ে নেবেন, তাহলে দেখবেন পাউডারগুলো অনেক সুন্দর এবং কষ্টও অনেক কমে যাবে রোদে শুকানো ছাড়াই। এদিকে দেখেন কি সুন্দর বড় বেগুন এনেছে, এটা নাকি হাফ কেজি থেকে বেশি এই বেগুনটা, অনেক সুন্দর কচি বেগুন ছিল, দেখেও কিন্তু সুন্দর লাগছিল। তারপরে ফুলকপি, শিম ওগুলা এনেছেন, যেহেতু শীতকালীন সবজি আসলে খেতে অনেক ভালো লাগে। এদিকে দেখেন আমি অলরেডি কিন্তু ধনিয়াগুলা গরম করা হয়েছে। এখন এখানে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না আসলে অনেক ভালো লাগে, যেহেতু আলুগুলো এখন নতুন, খেতে ভালো লাগবে। নর্মালি আলুগুলা, পুরাতন আলুগুলা কিন্তু আশি টাকা করে, তো একই তো এগুলা একশো বিশ টাকা, তো আর পার্থক্য তো কিছুই নেই, অত বেশি না। তারপরে দেখেন আরেক চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আজকে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি দুপুরের জন্য, আর হচ্ছে লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। বাস এই দুটো দিয়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। তারপরে দেখেন আমার <laughs> মেয়ে বলেছিল ওর বাবাকে ওর একটা কালার নাই, অনেকগুলো যেহেতু পেন্সিল ছিল কালার পেন্সিল, একটা কালার নেই, বলেছিল আমার জন্য এই কালারটা নিয়ে আসবেন, মানে বাবাকে বলেছিল আর কি। তারপরে ওর বাবা কি করেছে, একবারে পুরো সেটটাই নিয়ে এসেছে, যেখানে চব্বিশটা কালার থাকে। তো ও তো চেয়েছিল একটা, এখন পুরো সেটটা পেয়ে তো মেয়ে মহা খুশি, বলেছে আমি বলেছি একটা, কিন্তু এতগুলো কেন? পরে ওর বাবা বলেছে তুমি আস্তে আস্তে ইউজ করবে যখন যেটা লাগবে। মেয়ে তো মহা খুশি। দেখেন ও এখন এটা ওপেন করলো, আসলে কিন্তু সবগুলোই কালার এখানে আছে, মানে যেগুলো প্রয়োজন আর কি। যেহেতু সব সময় ওরা কিন্তু আর্ট অ্যান্ড ক্রাফট করে, এগুলো কম প্রয়োজন হয়, তারপরেও ছোটো মেয়ের জন্য এগুলো কিন্তু পারফেক্ট। আর বড় মেয়ে তো আর বিভিন্ন রকমের রং দিয়ে কালারগুলো করে।
তারপরে হচ্ছে দুপুরে খাওয়ার পরে আমার হাজব্যান্ড এই যে দেখেন মেশিনে ধনিয়াগুলো ভাঙিয়ে এনেছে। তো দেখবেন না এখন শেষমেশ কি হয়েছে, দেখেন কি সুন্দর পাউডারগুলো হয়েছে আর অনেক সুন্দর সুগন্ধ হয়। যেহেতু আমি একটু গরম করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ। সত্যি এভাবে করে রোদে না শুকিয়ে আপনারাও চাইলে এই ব্যবস্থা করতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।